লাভপুরে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ, ছাত্র সহ মৃত দুই। বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণে মৃত্যু হলো দুজনের। মৃতদের নাম শেখ সাবির ও শেখ আলমগীর। ঘটনাটি ঘটেছে লাভপুর থানার হাতিয়া গ্রামে। তবে মৃতের সংখ্যা বেশি হতে পারে। ঘটনার পরই দেহ লোপাট করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। মৃতদের মধ্যে এক ছাত্র রয়েছে। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে ঘটনাস্থলে। দুয়ারে প্রসাদ, রথের আগে রেশন দোকানে মিলছে দীঘা জগন্নাথ মন্দিরের ভোগ। রেশন কার্ড থাকলেই ভক্তরা পাচ্ছেন দীঘা জগন্নাথ মন্দিরের ভোগ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন দীঘার জগন্নাথ মন্দিরের স্নানযাত্রা প্রসাদ এবার পৌঁছে যাবে রাজ্যবাসীর ঘরে ঘরে। সেই মতো রেশন দোকানের মাধ্যমে দুয়ারে প্রসাদ বিতরণ শুরু হয়েছে প্রতিটি এলাকায়। বিধানসভা ভোটে মুসলিমরা ভয়ঙ্কর খেলা খেলবে বললেন তহা সিদ্দিকী। কাসেম সিদ্দিকীকে তৃণমূলের সাধারণ সম্পাদক পদ দেওয়ায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মুসলিম ভোটের একাংশ হারাবে তৃণমূল, এমনই দাবি করলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, এরকম দ্বিচারিতার লোক মেনে নেবে না। দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভয়ঙ্কর খেলা খেলবেন এ রাজ্যের সংখ্যালঘুরা। এমনকি আইএসএফ আরও কয়েকটি আসন জিতে যেতে পারে বলে মন্তব্য করেন তিনি। পুরনো ওবিসি সংরক্ষণ আইনে শুরু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া। কলকাতা হাইকোর্টের ওবিসি সংরক্ষণ সংক্রান্ত নির্দেশকে মান্যতা দিয়েই পুরনো তালিকা অনুযায়ী ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। গত সতেরোই জুন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরে কলা এবং বিজ্ঞান বিভাগে ভর্তির পোর্টাল প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু ওবিসি সংরক্ষণ তালিকা সংক্রান্ত মামলা যেটা তখন ভর্তির পোর্টাল প্রকাশ করতে পারেনি কর্তৃপক্ষ। যোগ ব্যায়ামকে বিশ্বব্যাপী সংকল্পে পরিণত করা উচিত, আহ্বান প্রধানমন্ত্রী মোদীর। শনিবার বিশাখাপত্তনমে এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনে গিয়ে প্রধানমন্ত্রী যোগকে ব্যক্তিগত অনুশীলন হিসেবে না দেখে মানবতার ঐক্যের শক্তি হিসেবে দেখার আহ্বান জানান। এদিন প্রধানমন্ত্রী বলেন, ভারত যখন একুশ জুনকে রাষ্ট্রসংঘে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে উদযাপনের প্রস্তাব করেছিল, তখন অল্প সময়ের মধ্যে একশো পঁচাত্তরটি দেশ তা গ্রহণ করেছিল। প্রধানমন্ত্রী মোদী আরও জানান, এগারো বছর পর যোগ এখন বিশ্ব জুড়ে কোটি কোটি মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে। সিন্ধু জল চুক্তি কখনো পুনর্বহাল হবে না, সরাসরি পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চলতি মাসেই জানা গিয়েছিল, সিন্ধু জল চুক্তি পুনরুদ্ধারের বিষয়ে পাকিস্তান এখনো পর্যন্ত ভারতকে চারটি চিঠি পাঠিয়েছে। এই চারটি চিঠির মধ্যে একটি অপারেশন সিন্দুরের পরে পাঠানো হয়েছিল। এই আবহে অমিত শাহের চুক্তি নিয়ে হুঁশিয়ারিতে সিঁদুরে মেঘ দেখছে পাকিস্তান। ভারতের সঙ্গে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সহযোগিতার পরিকল্পনা নিচ্ছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার জানিয়েছে, ভারতের সঙ্গে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত দীর্ঘমেয়াদী সহযোগিতার জন্য মস্কোর কর্মপরিকল্পনা শীঘ্রই চূড়ান্ত করা উচিত। সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের পূর্ণাঙ্গ অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন ঘোষণা করেন, মস্কো তার মূল অংশীদারির সঙ্গে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সহযোগিতা পরিকল্পনা এগিয়ে নিচ্ছে, যার মধ্যে ভারতও রয়েছে।
মুনির সাক্ষাতের পরই ঘোষণা, দু হাজার ছাব্বিশ নোবেল শান্তি পুরস্কারে ট্রাম্পকে মনোনীত করল পাকিস্তান। পাকিস্তান সরকার দু হাজার ছাব্বিশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মনোনীত করেছে। পাকিস্তানের দাবি, ভারত পাকিস্তান যুদ্ধের সময় ট্রাম্পের কূটনৈতিক উদ্যোগ এবং মধ্যস্থতা একটি বড় যুদ্ধ এড়াতে সাহায্য করেছিল। পাকিস্তান সরকার তাদের আনুষ্ঠানিক বিবৃতিতে বলেছে, নয়াদিল্লি এবং ইসলামাবাদ উভয়ের সঙ্গে কথা বলে ট্রাম্প যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এর ফলে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা এড়ানো গিয়েছে। শুধু ভারতীয়দের জন্য খোলা আকাশ সীমা, ইরান থেকে দেশে ফিরলেন পাঁচশো সতেরো জন। ইরান ইসরায়েল সংঘাতে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। এই আবহে অপারেশন সিন্দুর আওতায় ইরান থেকে নিরাপদে দেশে ফিরল পাঁচশো সতেরো জন ভারতীয়। শনিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে কথা জানান কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি লেখেন, অপারেশন সিন্দুর আওতায় আশগাবাত ও তুর্কমেনিস্তান থেকে ভারতীয়দের দেশে ফিরিয়ে আনা হলো। একুশে জুন ভোর রাত তিনটের সময় বিশেষ বিমানে নয়াদিল্লি বিমানবন্দরে পৌঁছলেন তারা। এই নিয়ে এখনো পর্যন্ত পাঁচশো সতেরো জন ভারতীয়কে নিরাপদে ফিরিয়ে আনা হলো। মান্নাতে চলছে অবৈধ নির্মাণ কাজ, অভিযোগ নস্যাৎ করলেন শাহরুখের ম্যানেজার পূজা। মান্নাতে নাকি চলছে অবৈধ নির্মাণ, এই অভিযোগ শোনার পরই অভিনেতার বাড়িতে আসেন বিএমসি এবং বন বিভাগের কর্মকর্তারা। সমস্ত বিষয়টি খতিয়ে দেখছেন তারা। তবে এই ব্যাপারে কর্মকর্তাদের আশ্বস্ত করে অভিনেতার ম্যানেজার পূজা দাদলানি জানিয়েছেন, যে সংস্কার করা হচ্ছে তার সম্পূর্ণ অনুমতি মেনেই করা হচ্ছে। বাড়ি সম্পর্কিত সমস্ত নথি যথাযথভাবে জমা দেওয়া হবে বলেও জানানো হয়েছে। তবে অভিযোগকারীর অভিযোগ যদি সত্য প্রমাণিত হয়, তাহলে ভবিষ্যতে সমস্যায় পড়তে পারে কিং খান। সেঞ্চুরি করেও বড় শাস্তি পেতে পারে শুভমান গিল। আইসিসি নিয়ম লঙ্ঘনের অভিযোগ ভারত অধিনায়কের বিরুদ্ধে। টিম ইন্ডিয়ার নতুন অধিনায়ক শুভমান গিল হেডিংলে টেস্টে দুর্দান্ত সেঞ্চুরি করে তার অধিনায়কত্বের সূচনাটা দুরন্ত করেছেন, কিন্তু তিনি একটি বড় ভুল করেও বসে রয়েছেন। যখন তিনি ব্যাট করতে নেমেছিলেন তখন সাদা মোজার পরিবর্তে কালো মোজা পরে ব্যাট করতে নামেন, যেখানে টেস্ট ম্যাচে সাদা মোজা পরা নিয়ম রয়েছে। ক্রিকেটের নিয়ম নির্ধারণকারী মেরিলেবোন ক্রিকেট ক্লাবের সুপারিশে এই নিয়মটি কার্যকর করা হয়েছে। এখন পোশাক কোডের নিয়ম লঙ্ঘনের জন্য শুভমান গিলকে আইসিসি রোষের মুখোমুখি পড়তে হতে পারে।
Good start for India.